আপনি বর্ষা চৌধুরীকে দেখে আপনার নাম পরিবর্তন করে বারিশা হক রেখেছেন।
আমি তো শুনলাম রিসেন্টলি যে ওনার রিয়েল নাম এটা না, ওনার অন্য একটা নাম, ওটা আমাকে সাংবাদিক ভাইরা বললেন। আর আমার নামটা কিন্তু এটা আমার সার্টিফিকেট নাম, মানে আমার ব্যাংকে, আমার সকল সাইনিং পেপারে। এবং আপনি জানবেন যে ফেসবুক থেকে রিয়েল নাম না থাকলে কখনোই ভেরিফিকেশন আসে না। আমার পেজটা কিন্তু ভেরিফাইড করা, ওনার ফেসবুক পেজ তো ভেরিফাইড করা না।
ওকে।
আর আমার মনে হয় না যে উনি এমন আইকনিক বা আইডল কোনো লেডি যে আমার ওনার নামটা ফলো করে রাখতে হবে। আমি যদি কারো নাম মানে ফলো করেই রাখি, তাহলে আমি অবশ্যই এমন কাউকে রাখবো যাকে আসলে সারা বিশ্ব চিনে।
নতুন করে আবারও বাকযুদ্ধে হাজির হচ্ছেন মডেল বারিশা হক, এমনই মন্তব্য অনেক নেটিজেনদের। বারিশা হক নামটি নাকি কারোর থেকে ইন্সপায়ার হয়েই রাখা। বাংলাদেশের আরেক উদ্যোক্তা বর্ষা চৌধুরীর থেকেই নাকি এই নাম ইন্সপায়ার করে রেখেছেন তিনি। এমন মন্তব্য শুনেই রেগে গেলেন উদ্যোক্তা বারিশা হক। বারিশা হক সোজা সাপটা উত্তর, তিনি এমন কিছু আইকনিক না যে তার নাম আমি কপি করব। যদি কারোর নাম রাখতেই হয় তাহলে তাকে যেন সারা বিশ্ব চেনে। কিছুদিন আগে দ্বন্দ্ব থেকে সবেমাত্র উঠেছে মডেল বারিশা হক। বাংলাদেশের আর এক উদ্যোক্তা তনির সাথে ব্যাপকভাবে ঝামেলা বেঁধেছিল মডেল বারিশা হকের। সেই নিয়ে লাস্ট পর্যন্ত তিনি সাংবাদিক সম্মেলনও করেছিল, তারপরেও রেহাই মেলেনি তার। শেষ পর্যন্ত স্বামীকে ক্ষমাও চাইতে হয়েছিল। আবারও নতুনভাবে নাম নিয়ে দ্বন্দ্বে জড়াতে চাইছেন বারিশা হক। বারিশা হককে নিয়ে নানান রকম কটূক্তিকর মন্তব্য করেন অনেক নেটিজেন। তবে সেসব কথার পাত্তা না দিয়ে নিজের কাজ নিজেই করে যান তিনি।